সম্পদ অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধি ও টেকসই সেবা সম্প্রসারণ সম্ভাবনা ও করণীয় বিষয়ে আজকের এই সেমিনারে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মাননীয় সিনিয়র সচিব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সম্মাননীয় চেয়ারপারসন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মাঝে এসিআই এগ্রো বিজনেস ডিভিশনের doctor F H Ansari, president doctor F H Ansari উপস্থিত আছেন আমাদের প্রাণিসম্পদ অধিদপ্তরের মহাপরিচালক এবং এই অনুষ্ঠানটির সভাপতিত্ব করছেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সম্মাননীয় সচিব। আমি সকলকেই এবং সামনে সুধীবৃন্দ সকলকে স্বাগত জানিয়ে আমার প্রেজেন্টেশনটি শুরু করছি। আমার আজকের এই প্রেজেন্টেশনের শিরোনাম প্রাণিসম্পদ অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধি ও টেকসই সেবা সম্প্রসারণ সম্ভাবনা ও করণীয়। প্রাণিসম্পদ অধিদপ্তর আমরা জানি এর সূচনা লগ্ন থেকেই গবাদি পশুর রোগ নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ, চিকিৎসা এবং একই সাথে আমাদের মানুষের জীবনমান উন্নয়ন, ইকোনমিক গ্রোথ, ক্লাইমেট রেজিলিয়েন্ট গবাদি পশুর পালন ব্যবস্থা, দেশি বিদেশি সংস্থার সাথে কোঅর্ডিনেশন এবং একই সাথে নানা ধরনের সীমাবদ্ধতা নিয়ে কিন্তু এই প্রাণী সম্পদ অধিদপ্তর আজ এগিয়ে যাচ্ছে। আমরা আমরা নিশ্চয়ই জানি প্রাণী সম্পদ অধিদপ্তরের রূপকল্প সবার জন্য নিরাপদ, পর্যাপ্ত এবং মানসম্মত প্রাণীজ আমিষ নিশ্চিত করা, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা যদি দেখি যে ছোট্ট আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশে গবাদি পশুর সংখ্যা আমাদের অনেক বেশি, মানুষের ঘনত্ব যে যেরকম বেশি, একই সাথে গবাদি পশুর ঘনত্বের দিক থেকে পৃথিবীর অন্যতম ঘনত্বপূর্ণ একটি দেশ বাংলাদেশ। সেখানেই আমরা এই সীমাবদ্ধতার মধ্যেই প্রাণী সম্পদ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। প্রাণী সম্পদের অধিদপ্তরের মূল লক্ষ্য হলো আমাদের প্রোডাকশন এবং প্রোডাক্টিভিটিকে বাড়ানো। আমাদের আমাদের উদ্দেশ্যের মধ্যে আরেকটি উদ্দেশ্য হলো রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ, মানব সম্পদের উন্নয়ন, নিরাপদ প্রাণীজ আমিষ পুষ্টির সরবরাহ নিশ্চিতকরণ এবং লোকাল জেনেটিক্স সংরক্ষণ। এই পাঁচটি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর কাজ করছে। আমরা যদি বলি যে প্রাণী সম্পদ অধিদপ্তরের কন্ট্রিবিউশন, প্রাণী সম্পদ অধিদপ্তরের নানাভাবে কিন্তু অবদান আমাদের আছে। এবার জিডিপিতে প্রাণী সম্পদের অবদান এক দশমিক আট এক ভাগ। জিডিপির গ্রোথ রেট যে আমরা জানি যে three point one nine percent, agricultural share of agriculture জিডিপিতে প্রাণী সম্পদ নেই।
ক্রমবর্ধমান জনসংখ্যা আমরা গতকালকেই দেখেছি, পৃথিবীর অন্যতম ঘন বসতিপূর্ণ একটা সিটি দ্বিতীয় অবস্থানে ঢাকা সিটি, এবং সেই হিসাবে বাংলাদেশও কিন্তু পৃথিবীর অষ্টম ঘনবসতিপূর্ণ দেশ। সেই অষ্টম ঘনবসতিপূর্ণ দেশে প্রতিদিনই আমিষের চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে। মাছ, মাংস, ডিম, দুধ এই চাহিদা বেড়ে যাচ্ছে। দু হাজার তেরো সাল থেকে শুরু করে যদি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখি যে ক্রমাগতভাবে এই চাহিদা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। মানুষের একইভাবে বৃদ্ধি পাচ্ছে মাংস গ্রহণের যে পার ক্যাপিটা মাংস গ্রহণ, সেটিও। এর কারণ হলো মানুষের পার ক্যাপিটা ইনক্রিজ করছে, প্রতিদিন যে আয় যে সেটা বেড়ে বাড়ছে, তাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন হচ্ছে, দ্রুত আরবানাইজেশন, নগরায়ন যেটি সেটি হচ্ছে। মানুষ জেলা অফিস, উপজেলা অফিস আমাদের রয়েছে, বিসিএস লাইভস্টক একাডেমি, আমাদের আমার Bangladesh National Zoo, Central Veterinary Hospital, Central Disease Diagnostic Lab সহ অনেকগুলো প্রতিষ্ঠান সারা দেশেই কিন্তু আমাদের রয়েছে। আমি যদি গভর্নমেন্ট ফার্মসের কথা বলি, শুধু গভর্নমেন্ট ফার্মস, আমাদের সেন্ট্রাল ক্যাটল ব্রিডিং স্টেশন আমাদের একটা রয়েছে, গভর্নমেন্ট আরও ছটা ফার্ম রয়েছে, আমাদের ক্যাটল সেন্ট্রাল পোলট্রি ফার্ম রয়েছে, আমাদের বাফেলো ব্রিডিং ফার্ম রয়েছে, গভর্নমেন্ট গোট ফার্ম রয়েছে, শিপ ফার্ম রয়েছে, রিজিওনাল পোলট্রি ফার্ম রয়েছে, সেন্ট্রাল ডাক ফার্ম রয়েছে, আমাদের গভর্নমেন্ট ডাক ফার্ম রয়েছে পঁচিশটি, এবং সোয়াইন ফার্ম রয়েছে একটি। এই সরকারি প্রতিষ্ঠানগুলো পরিচালিত করে দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। আমরা এছাড়াও, যদিও প্রাসঙ্গিক এই অংশটি নয়, তবুও আমি বলতে চাই যে প্রাণী সম্পদ অধিদপ্তর একটি পোলট্রি ইন্ডাস্ট্রি এখন কিন্তু একটি শিল্পের রূপায়ণ হয়েছে। এই শিল্পের সাথে জড়িয়ে আছে লাখো মানুষের জীবন জীবিকা, গড়ে উঠেছে অনেকগুলো আমাদের grand parent stock farm, parent stock farm, এবং একই সাথে প্রতিদিন তৈরি হচ্ছে অসংখ্য আমাদের একদিনের ব্রয়লার মুরগির বাচ্চা। আমাদের যে বাংলাদেশের অন্যতম একটি কি চ্যালেঞ্জ হলো ক্লাইমেট চেঞ্জ। আপনারা এই চিত্রে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে হিট ওয়েভ এবং একই সাথে বন্যা, আমাদের ফ্ল্যাশ ফ্লাড, অন্যান্য যে সব সাইক্লোন, এগুলোতে প্রতি বছর কিন্তু বিপুল পরিমাণ প্রাণী সম্পদের ক্ষতি হয়ে যায়। আমাদের হিট ওয়েভে মারা যাচ্ছে অনেক আমাদের পশু পাখি, একই সাথে বন্যাতেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তাছাড়া এর আগেই আমি বলেছি যে হায়ার অ্যানিমাল ডেন্সিটি আমাদের একটা বড় সমস্যা, বায়োসিকিউরিটি আমাদের একটা সমস্যা, ইরেশনাল ইউজ অফ অ্যান্টিমাইক্রোবিয়ালস। প্রাণী সম্পদের অপরচুনিটিস আমি মনে করি এখনও আপ টু স্কাই। আমাদের বহু সুযোগ রয়েছে, আমাদের এনশিওর আমাদের এনশিওর করা নিরাপদ খাদ্য এবং sustainable livestock প্রোডাকশন এনশিওর করার সুযোগ রয়েছে। আমাদের টাইমলি সময় মতো প্রাণী চিকিৎসা, প্রতিরোধ এবং ইমার্জেন্সি এবং অ্যাডভাইজারি সিস্টেমগুলোকে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আমাদের খামার খামারি, নারী, যুবক, তাদের এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সুযোগ রয়েছে, প্রাইভেট পাবলিক পার্টনারশিপ এক্সপানশনের সুযোগ রয়েছে, আমাদের livestock research and innovation পটেনশিয়ালের সুযোগ রয়েছে, কমিউনিটি বেসড সার্ভিস এক্সটেনশনের সুযোগ রয়েছে আমাদের হাতে, আমাদের স্ট্রেংথেনিং ভ্যালু চেইন মার্কেট লিঙ্কেজের সুযোগ রয়েছে, স্কিল্ড ওয়ার্কফোর্স ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে, আমাদের এক্সপোর্ট প্রমোশনের সুযোগ রয়েছে। নিশ্চয়ই আমরা ইপিপির তথ্য অনুযায়ী এই গত অর্থ বছরে আমরা প্রায় চার হাজার নশো পঁচিশ কোটি টাকার প্রাণী এবং প্রাণীজাত পণ্য বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করেছি। ইতিমধ্যেই প্রাণী সম্পদ অধিদপ্তর বৈদেশিক রপ্তানিতে প্রবেশ করেছে। আমাদের আরও যেটি প্রয়োজন, ক্লাইমেট রেজিলিয়েন্ট অ্যাডপশন এবং অ্যাডপশন এবং টেকনোলজিস আমাদের লাইভস্টককে সাস্টেইনেবল করার জন্য এই আমাদের ক্লাইমেট রেজিলিয়েন্ট আমাদের লাইভস্টক ব্যবস্থাপনা চালু করা প্রয়োজন। আমাদের ওয়ান হেলথ কোলাবোরেশনকে স্ট্রং করা দরকার, গভর্নমেন্ট প্রায়োরিটি এবং পলিসি সাপোর্ট আমাদের প্রয়োজন, আমাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট অ্যাকশন এবং রোড ম্যাপ দরকার। আমরা রোড ম্যাপ ভিত্তিক অ্যাকশনে আমরা যাওয়ার সুযোগ আমাদের রয়েছে। আমি বলতে চাই, আমাদের অনেকগুলো আমরা আমাদের করণীয় আছে। আমরা প্রথমেই যেটা করতে পারি, আমাদের অন্যতম একটি সমস্যা জনবল সমস্যা, যেটি আমি বলেছি, সেক্ষেত্রে আমাদের এক্সিস্টিং যে ম্যান পাওয়ার স্ট্রাকচার সেটিকে রিভাইজ করা প্রয়োজন। Additional recruitments of veterinarians and field workforce যেটা আছে সেটিকে আমাদের অবশ্যই রিক্রুটমেন্ট করা উচিত বলে আমি মনে করি। আমাদের মডার্নাইজেশন করা উচিত সেন্ট্রাল, ডিস্ট্রিক্ট, উপজেলা ভেটেরিনারি হসপিটাল, মডার্ন এর সাথে ডায়াগনস্টিক টুলস এবং ইমার্জেন্সি ইউনিটস পর্যন্ত চালু করা প্রয়োজন। যে কোনো ইমার্জেন্সিতে আমাদের একটা ইমার্জেন্সি ইউনিট জেলা, উপজেলা কিংবা ডিভিশনে কিন্তু আমাদের নেই। সেই ইমার্জেন্সি ইউনিট রেসপন্সটাকে আমাদের চালু করা প্রয়োজন, ব্যবহারকে নিশ্চিত করা সম্ভব। আমাদের promote climate and disease tolerant breeds, বিশেষ করে আমরা দেশীয় জাত, এবারে আমাদের যে দেশীয় জাতের আমরা উন্নয়নের কথা বলছি, এটি আমাদের অন্যতম একটি ভবিষ্যতের শক্তি, যা আমাদের ক্লাইমেট টলারেন্স এবং ডিজিজ টলারেন্ট একটা ব্রিড আমাদের জন্য আলোকিত একটা ভবিষ্যৎ, সেই জায়গায় কাজের আমাদের সুযোগ রয়েছে। আমরা একই সাথে ক্লাইমেট ফাইন্যান্সিং আমাদের অত্যন্ত জরুরি, আমাদের প্রাইভেট পাবলিক পার্টনারশিপ আমাদের দরকার, আমাদের প্রমোটস ফার্মার্স এম্পাওয়ারমেন্ট করা দরকার এবং specially women focused livestock development program নেওয়া দরকার আমাদের গ্রাম পর্যায়ে। তাহলে একই সাথে লাইভলিহুড আমাদের যেভাবে লাইভলিহুডটাকে উন্নত হবে, পাশাপাশি যে নারীর ক্ষমতায়ন সেটি আরও সুনিশ্চিত হবে। আমাদের সাপোর্ট করতে হবে যুবক এন্টারপ্রেনারশিপ, তাদেরকে স্টার্ট আপ ফান্ডের মাধ্যমে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি। আমরা develop P P P guidelines for veterinary সার্ভিসের জন্য আমরা এটা ডেভেলপ করতে পারি। আমরা পলিসি রিফর্মস এবং ইনস্টিটিউশনাল স্ট্রেংথেনিং আমরা করতে পারি। পাশাপাশি রিসার্চ, ইনোভেশন এবং technology partnership, sustainable financing for D L S expansion, এটি আমাদের দরকার। আমি আমার একেবারেই শেষ পর্যায়ে এসেছি। শেষে একটি আমি ছবি দিয়েছি এখানে। আসলে আমরা সবাই জানি আমাদের প্রখ্যাত লেখক যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প মহেশ ছিল, সেই মহেশের কথা আমরা সবাই জানি। সেই মহেশ, এই মহেশ কিন্তু এখন বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই মহেশ রয়ে গেছে। এই মহেশই এই মানুষগুলোর জীবন জীবিকার পথ, এই মহেশই মানুষগুলোকে আলোর পথ দেখাচ্ছে, এই মহেশই মানুষকে পুষ্টির নিশ্চয়তা দিচ্ছে, এই মহেশই গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে। সুতরাং এই মহেশ, মহেশের পরিণতি, গোবরের সেই মহেশের পরিণতি আর সুযোগ নেই। তারপরে আমি বলবো, এই মহেশের পাশে থাকবার জন্য আমাদের যে গ্যাপগুলো আছে, যে চ্যালেঞ্জগুলো আছে, সেগুলোকে উত্তরণ করে সামনের দিকে এগিয়ে নেওয়া অবশ্যই দরকার। সবশেষে আমি বলতে চাই, নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল, আল্লাহ আমাকে যত খুশি সাজা দাও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে, তার চড়ে খাবার এতটুকু জমি কেউ রাখেনি, যে তোমার দেয়া মাঠের ঘাস, তোমার দেয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, তার কসুর তুমি যেন কখনো মাফ করো না। তাই আসুন আমরা এই প্রাণী সম্পদের এই সেক্টরের পাশে আমরা সকলে মিলে দাঁড়াই। সমন্বিত উদ্যোগের মাধ্যমেই প্রাণী সপ্তর প্রাণী সম্পদ অধিদপ্তর আগামীর একটি শক্তিশালী ভূমিকায় রূপায়িত হবে, এই প্রত্যাশায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।